বাচ্চাদের সময় আর বড়দের সময়ের মধ্যে একটা তফাৎ থাকে। বাচ্চাদের সময়ের কোনো রুটিন মেনে হয় না। এই যে যেমন ইরাম, এখন বাজে বিকেল চারটা বা পাঁচটা, ঘুম থেকে উঠে সে ব্রাশ করবে। কি দেখে তার ব্রাশের কথা মনে পড়েছে সেটা জানি না।
হুম ভাইয়া
এই যে তাকে ব্রাশ দেওয়া হয়েছে এবং পেস্ট, সে চেয়ে নিল একরকম ব্রাশ, ব্রাশ বলতে পারে।
ব্রাশ করতো আম্মু, দাঁতটা ঘষো তো।
তারপরে যে কি সুন্দর করে ব্রাশ করছে। এরম কিন্তু এখন একা একা ব্রাশ করতে পারে। এই যে
কি করবো? মারছ?
সে ব্রাশ করবে, ব্রাশ করার জন্য একরকম উঠে পড়ে লেগেছে।
মুখ ধুইবা, মুখ ধুইবা, কুলি করবা, তাহলে আরো পেস্ট দিতে হইব।
আমার কাছে আবার পেস্ট চাচ্ছে। ওকে ব্রাশ করতে দিলে একটা প্রবলেম, ও বারবার পেস্ট চায়। ওকে যে পেস্ট দেওয়া হয় এটা একটা জেল বেস অরেঞ্জ পেস্ট, যেটা খাওয়াও যায়, খাওয়ার যোগ্য।
কি করব? আরো পেস্ট দিব? পেস্ট তো অনেকখানি দিছি।
এই যে ব্রাশটা আমাকে দিয়ে একরকমের কান্নাই করছে, সে আরও পেস্ট চায়।
এটা ধরো, আমি পেস্ট নিয়ে আসি, ধরো তুমি ধরো, আমি পেস্ট নিয়ে আসতেছি।
এটুকু পেস্ট দিয়েছি, এটুকুতে হয়নি, তাকে আরও পেস্ট দিতে হবে। এই যে এরমের একটা পেস্ট, ছোট্ট পেস্ট, বেশ অনেকদিন ধরেই কিনেছি, এটা শেষ করতে পারিনি। এতদিন ব্রাশ করা বুঝতো না, এখন একা একা ব্রাশ করা শিখে গেছে।
দাও ব্রাশ দাও,
আমাদেরকে দেখে বা টেলিভিশনে দেখে ব্রাশ করাটা শিখেছে। এই যে ওকে আবার একটু পেস্ট দিতে হবে, দিলে এটুকু আবার খাবে। ব্রাশ করে কম, খায় বেশি। পেস্ট দেওয়া হয়েছে, এখন এই পেস্টটা নিয়ে বারান্দার মধ্যে হাঁটাহাঁটি করবে, দাঁতে দু একটা ঘষা দিবে, খাবে, দৌড়াদৌড়ি করবে, এটাই ওর কাজ।
দিছি তো, ঘষো ঘষো যাও,
এই যে আরও চাইতেছে, দিয়েছি, এটুকু তো হয়নি, আরো বেশি করে দিতে হবে।
আসো আসো, বাইরে আসো, বাইরে আসো।
বারবার চাবে শুধু পেস্ট। আমি পেস্ট দিইনি, এই জন্য একরকমের কান্না শুরু করে দিয়েছি।
কত পেস্ট দেয় মানুষ,
একটুখানি দিয়েছিলাম, এটুকু খেয়ে ফেলেছি।
আসো
এটাও তো একটা কেমিক্যাল, এত খাওয়া কি ভালো? এটা ফুড গ্রেডেড বুঝলাম, কিছুটা অরেঞ্জ জেলির মতন। আমিও একবার টেস্ট করে দেখেছিলাম, টেস্টটা ভালো, এর জন্য হয়তো ও খেতে চায়, স্বাদ লাগে ভালো। সুন্দর এই পেস্টটা দেওয়া হলে এই যে এরম বারান্দার এই প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে ওইটা ব্যবহার করবে, পেস্টটা ইউজ করবে। অ্যাকচুয়ালি ওর দাদুকে খুঁজতেছে, ওর দাদু ওয়াশরুমে গিয়েছে বাইরে, ও তাই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে ওর দাদুর জন্য। দাদুকে হয়তো বা ডাকতেছে ও বাইরে আসার জন্য।
এগুলো উঠবা।
এই যে এরম একা একাই খুব সুন্দর করে ব্রাশ করে, এটা দেখলেও খুব ভালো লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে ও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। কিছু নেসেসারি জিনিসগুলো যেগুলো বাচ্চাদের তিন বছরের আগে শেখাতে হয় সেগুলো শিখে রেখে গেছে প্রায়, যেমন একা একা হাত মুখ ধোয়া, গোসল করা, তারপরে ব্রাশ করা, ওয়াশরুম ইউজ করা, এগুলো যদি একা একা করতে পারে তাহলে একটা বাচ্চা নিয়ে আর অতটা দুশ্চিন্তা থাকে না। এটা খুব সুন্দর এরম বারান্দার এই প্রান্ত থেকে ও প্রান্ত দেখাচ্ছে।
হুম,
এই যেখানে মনে হয় একটা বোতলের ক্যাপ পড়েছিল, এটা আমাকে প্রথমবার দেখিয়েছে, আমি বুঝি নাই। এরপর আবার আমার কাছে এসে আমাকে ডেকে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য।
চলে আসো, বাইরে যাই।
এই যে পরে ইরামের দেখানো অনুযায়ী বোতলের ক্যাপটা তুলে উপরে রেখে দিলাম।
কি?
ইরাম খুবই সচেতন মাশাআল্লাহ, যে যে কোনো কিছু একবার দেখলে ওটা বুঝতে পারে যে কোনটা প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয়, কোনটা রেখে দিতে হবে।
হুম, কান্না করে না?
এই জন্য যে খুব সুন্দর করে তুলে রাখলাম। ইরামকে বলছিলাম যে অনেকক্ষণ ব্রাশ করেছো, এখন রেখে দাও। হুম, এই যে ও বাইরে যাবে বলতেছে। আসলে ইরামের দাদু বাইরে ওয়াশরুম থেকে এসে হাত মুখ ধুচ্ছে, এটা ইরাম দেখতে পেরেছে, দেখতে পেরে ও বলতেছে ওর দাদুর কাছে যাবে, যে খুব সুন্দর করে হাসাহাসি করতেছে। পরে ওই যে ওকে ইরামকে কুলে তুলে নিলাম, নিয়ে ওর দাদুর কাছে নিয়ে গেলাম, নিয়ে ওকে কুলি করিয়ে দিব। ব্রাশ করেছে এবং হাত মুখটা একটু ধুয়ে দিব, ঘুম থেকে উঠেছে।
চলো দাদার সাথে মুখ ধুয়ে আসি।
এই যে ইরাম আমার কোলে উঠে আসলো,
ব্রাশ করছো, মুখ ধুইবে না? চলো মুখ ধুয়ে আসি।
ওকে এখন হাত মুখ ধুয়ে দিব। ওকে এক হাতে নিয়ে ক্যামেরা ধরে শ্যুট করাটা খুব কষ্টের, তারপরে করতেছি যে ও খুব খুশি, ওকে বাইরে নিয়ে এসেছি এর জন্য।
কুত্তা কেন যাস তুই? আপনার দেখবেন স্যার কমেছে কুত্তে কুত্তে কুত্তা কেন যাস তুই? কুত্তা কো? হুম,
নেই বাবার বাবা।
হ্যাঁ, একটু মুখটা এই আধা একটু করে দেন আব্বা।
এই যে ইরাম আমার কোলে থাকা অবস্থায় ইরামের দাদু ইরামকে মুখ ধুয়ে দিচ্ছে। ইরামকে ওর দাদু মুখে পানি দিয়ে কুলি করতে বলবে, কিন্তু ইরাম কুলি করাটা খুব একটা ভালো করে বোঝে না।
ব্রাশটা দেন, ব্রাশটা দিয়ে দেন, দাও দাও দাও, ব্রাশ দাও। কুলি করো, কুলি করো, করো কুলি করো, পানি ফেলো,
যখন কুলি করতে বলেছি তখন কুলি করবে করেনি, পরে করতেছে।
ফেলো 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 ফেলো।
আমরা দেখিয়েছি যে কিভাবে কুলি করতে হয়।
সে সুন্দর এসে
এরপর ইরামের দাদু ইরামের হাত মুখ গলা খুব সুন্দর করে ধুয়ে দিল।
ব্রাশ দাও, ব্রাশ দাও, ব্রাশ দিতে দেবো।
পরে ওকে নিয়ে চলে আসলাম রুমের দিকে।
রাখো রাখো, তুলে দিই মুখ।
হুম, গলা গলা নিচ দিয়ে একটু হাত।
হুম, দাও দাও, করা সোরা। হ্যাঁ, মুছে যাবে।